মুখে বয়সের ছাপ, মাথার চুল পড়ে টাক পড়ে যাচ্ছে, স্কিনের বিভিন্ন সমস্যা, আর তার সাথে আছে মেল ইনফার্টিলিটি এবং ফিমেল ইনফার্টিলিটি, PCOD, PCOS এর মতো সমস্যা। হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপিটা শুধুমাত্র টেস্টি নয়, তার সঙ্গে ভীষণভাবে হেলদি। একটু আগে যে সমস্যাগুলোর কথা বলছিলাম, এগুলোর সাথে প্রায় কম বেশি আমরা অনেকেই যুদ্ধ করে চলেছি। তাই সেসবের একটা সলিউশন হিসেবে এই লাড্ডুটা তোমরা কিন্তু রোজ খেতে পারো। এখানে যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি তার মধ্যে তিন ধরনের বাদাম আছে, চিনা বাদাম, কাজু বাদাম এবং আলমন্ড বাদাম। তোমরা একটু গুগল সার্চ করে নিলেই জানতে পারবে প্রত্যেকটা বাদামে কী পরিমাণে ভিটামিন ই, বিভিন্ন ধরনের ভিটামিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টের মতো প্রচুর প্রোটিন এবং ভিটামিন রয়েছে, আর তার সাথে আছে ফাইবার। এই জিনিসগুলো আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী। শুধু একটা ভিডিও বানাবো বলে বলছি না, আমি নিজেও এটা ইউজ করছি, সত্যি ভীষণ ভালো উপকার পাচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এইগুলো ইউজ করার পরে আমার স্কিন আর হেয়ারে যে এত সুন্দর একটা রেজাল্ট পাচ্ছি, মানে কি পরিমাণ হেয়ার ফল হচ্ছিলো কিছুদিন যাবৎ যে আমি ভীষণ টেনশানে পড়ে গিয়েছিলাম। তো সেটা আমার অনেকটা প্রবলেমটা আমার সলভ হয়েছে। কারণ আমি বলবো না যে পুরোপুরি হেয়ার ফল কমে গেছে, পুরোপুরি হেয়ার ফল কমা কোনো দিনই সম্ভব নয়। আমাদের হেয়ার ফল কম বেশি হবেই, পার ডে একশোটা মতো চুল পড়া এটা হচ্ছে নর্মাল। তো সেই হিসেবে আমি বলতে পারি তোমাদেরকে যে আমি যবে থেকে ইউজ করছি সেই হিসাবে ভীষণ ভালো। তো এখানে আমি তোমাদেরকে বললামই তিন রকমের বাদাম নিয়েছি একশো গ্রাম করে, আর এখানে নিয়েছি সাদা তিল, চিয়া সিড, ফ্লেক্স সিড। এই সিডগুলোও আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো করে। সমস্ত জিনিসগুলোকে একদম লো ফ্লেমে তোমরা একটু টেলে নেবে, তারপরে এর মধ্যে এক চামচ ঘি অ্যাড করতে পারো, নাও করতে পারো, সেটা অবশ্যই অপশনাল, তোমাদের ব্যাপার। আর আমি এই লাড্ডুটা বানানোর জন্য এখানে ব্যবহার করেছি গুড়। এই গুড়ের বদলে কিন্তু তোমরা চাইলে খেজুরও দিতে পারো। এখানে আমি গুড়টা নিয়েছি আড়াইশো গ্রামের মতো গুড় নিয়েছি। তোমরা যদি কেউ খেজুর নিতে চাও সেটাও কিন্তু এই কোয়ান্টিটিতেই নেবে। এবারে এগুলোকে আমি ভালো করে রোস্ট করে নিয়েছি। রোস্ট করে নেওয়ার পর ওগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি। এবারে কেউ যদি চাও পুরো মিশিয়ে ফেলবে, এই দেখো যেরকম আমি করেছি এরকম মিহি গুঁড়ো করতে চাইলে তোমরা করতে পারো। আর যদি মনে করো না একটু শক্ত রেখে করবে সেটাও তোমরা করতে পারো, সেটা অবশ্যই তোমাদের চয়েস। এর মধ্যে আদার্স আর কিচ্ছু আমি অ্যাড করিনি, এগুলো দিয়েই আমি এই লাড্ডুটা বানিয়েছি। ঠিক যেভাবে তোমরা নাড়ু করো নাড়ুর মতো করেই কিন্তু এইভাবে করতে হবে।
তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের হেয়ার স্কিনে ঠিক কী পরিমাণ চেঞ্জ এসছে। তো এই রইল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না, এবং যারা ট্রাই করছো তারা কিন্তু নিশ্চয়ই জানিও কেমন লাগলো জিনিসটা এবং তোমরা কী ধরনের রেজাল্ট পেয়েছে।